28, ঠিক করে কর, 29, 30।
আমি সত্যি বলছি, আমার ব্লগে ও থাকলে ভিউ ভালো হয়, তাই একদিনের জন্য ওকে আমি পড়তে দিয়েছিলাম। এর পেছনে আর কিচ্ছু নেই।
না দিদিমণি, আমাকে দাদাবাবু এই জামাটা পুরোপুরি দিয়ে দিয়েছিলেন। আর এটা পরে আমি যখন আমার বরের কাছে যাই, ওর তো খুব পছন্দ। আর এটা পরেই তো আমি কিন্তু এই জামাটা দেবো না।
আমি ওটা নেবও না। জানি না ওটা পরে কি কি করেছিস। যা গিয়ে কাজ কর। আর যদি কামাই করেছিস না, তোর মাইনে কেটে নেবো। যা। সেই জন্য হ্যাঁ, মালু তোকে কিছু বলো না, কাজগুলো আমি করে দিচ্ছি। দাঁড়া, তুই কোথায় আছিস? দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, খোল। তবে রে, কতক্ষণ ভিতরে থাকবি? কখনো তো বেরোবি। বাইরে আয় তুই, তখন তোকে দেখাচ্ছি। দেখ, অনেকবার বেড়েছিস, আর তুই বেরো বাইরে।
ধুর ধুর ধুর, এমন মুখে আওয়াজ করছে যেন কি না কি হচ্ছে এখানে। শুনুন, এসব আওয়াজে না আমার গাটা পুরো শিরশির শিরশির করে উঠছে। নিজের জিনিস নিজের লাগান। মা গো,
এই এই যা।
হুম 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 হুম। লা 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 লা। টিক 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 tick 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 tick. আরে খুলুন খুলুন, হেডফোনটা খুলতে বলছি, খুলুন। উফ, এসব মানি হাইস্ট ফাইস্ট থেকে কি হবে? আর নাইরোবি তো মারাই যাবে। যাই হোক, আমার কাজ হয়ে গেছে, আমি চললাম। Bye bye. রূপ তেরা মস্তানা প্যার মেরা।
ঘড়িটা তো এখানেই ছিল, গেল কই? গেরিয়ে দিল। এই ব্লগিং নিয়ে নতুন কি করা যায় বলো তো?
এই যেমন সিরিয়ালে শাশুড়ি বৌমারা ঘুম থেকে উঠে ঝকঝকে চকচকে শাড়ি পরে, মেকআপ করে, গয়না পরে রান্নাঘরে যায়, গিয়ে একটু কুটকাচিল্লি করে, আমরা তো ওরকমই করতে পারি।
ও না না না, ও তো অনেক লোক লাগবে, তার চেয়ে বরঞ্চ নতুন কিছু করা যাক।
অন্য কিছু?
হ্যাঁ, এখন তো সিরিয়ালে এই ট্রেন্ডিংটাও আছে। এই যেমন ধরুন দুর্গাপুজোয় দুর্গাপুজো দেখাচ্ছে, সরস্বতী পুজোয় সরস্বতী পুজো, কার্তিক পুজোয় কার্তিক পুজো, তাহলে আমরা কেন দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ
সামনে তো এবারে শিবরাত্রি আসছে, আমি তাহলে শিবের মতো সেজে গুজে নাচি।
হ্যাঁ। এই না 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 না, ওই নাচ ফাচ অনেক হয়েছে, তার চেয়ে বরঞ্চ হ্যাঁ সামনে আইপিএল আসছে, আমরা ক্রিকেট নিয়ে কিছু একটা করতে পারি।
হ্যাঁ, আমি হাতের মধ্যে গ্লাভস পরবো, প্যাড পরবো, আরেকটা কি ইডি গার্ড না কি হয় না, ওইটাও পরবো।
হ্যাঁ হ্যাঁ, এই এই না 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 না, ওই এডিকার্ড তোমার লাগবে না, তার চেয়ে বরঞ্চ আমরা ক্যাচ প্র্যাকটিস করতে পারি। তুমি বল ফেলবে, আমি ক্যাচ ধরবো, তুমি বল ফেলবে, আমি ক্যাচ ধরবো।
না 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 না, তাহলে আমি করবো না, আপনার ব্লগ আপনি দেখুন।
কেন?
আমি ক্যাচ ধরবো, আপনি বলটাকে ছুড়বেন।
হ্যাঁ হ্যাঁ। Boundary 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 boundary, জিতে গেছি জিতে গেছি জিতে গেছি।
না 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 না, আমি এরকম করে খেলবো না, আমাকেই জিততে দিতে হবে।
হ্যাঁ, সে আবার কেমন কথা? যা সালা। এই না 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 না, এইভাবে কেউ ব্যাট ধরে না। দাও আমি দেখাই, এই ব্যাট এইভাবে ধরতে হয়। হ্যাঁ এসো, ধরো এদিকে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই 1 2 3। চলে এলাম আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আবার। আসলে ব্লগ করার অবস্থায় আজ আমি নেই, বগলে পোড়া হয়েছে। এই দাঁড়ান একটা মিনিট। বগলে পোড়া, নামাতে পারছি না, বৃষ্টির ওয়েদার, ভিজতে পারছি না, এত ব্যথা, কবিতা লিখতে পারছি না।
দাদাবাবু এত মার দিয়েছেন কেন? এত ভাঁজই করা যাচ্ছে না।
And we just try to like spice it up and keep it fresh. And You know, he doesn't perform like he used to, and so every now and then we invite like a nice young man to come over and satisfy me.
ও বাবা, ওটাও দেওয়ানি।
Oh, fuck. Oh, oh, yeah, get it, get it, get it. Yes, yes. Oh, fuck, yes. Yes, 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 yes. Oh.
এটা হেডফোনটা ইউজ করতে পারেন।
তবে রে।
ইন্টারনেটে জয় জয়কার, কাজের মাসি নাকি সুপারস্টার। বাজিমাত হয় কেল্লা ফতে, ব্লগিং দিয়ে সুপারস্টার। ইন্টারনেটে জয় জয়কার, কাজের মাসি নাকি সুপারস্টার। বাজিমাত হয় কেল্লা ফতে, ব্লগিং দিয়ে সুপারস্টার। একটু কি একটু ঝুঁকি, একটু কি একটু ঝুঁকি, তাই দিয়ে সংসার। ভ্লগার ভার্সেস কাজের মাসি এখন হলো সুপারস্টার। ভ্লগার ভার্সেস কাজের মাসি এখন হলো সুপারস্টার।